বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ছাড়া আর কোনো মহিলা সুরক্ষিতা নয়। বাংলার কলেজগুলো কাদের দখলে? বাংলার কলেজের ইউনিয়নগুলো কাদের দখলে? সেই ইউনিয়ন ঘরে ঢোকার মতন ক্ষমতা আর কার থাকতে পারে শাসক দলের লোক ছাড়া? অভিযুক্ত নিজে তো তৃণমূলের নেতারে ভাই, তৃণমূলের নেতা ছাড়া নেতা ছাড়া তো গুণধর কোথায় পাবেন এখন বাংলায়? আরজি করের ঘটনা আপনারা জানেন, কলেজের মধ্যে ডাক্তারকে ধর্ষণ এবং খুন, প্রমাণ লোপাট, বিচার হলো না। তো আরজি করের ঘটনা থেকে শুরু করুন, তার আগে পরে এই বাংলায় মহিলাদের বিরুদ্ধে অত্যাচার, ধর্ষণ, খুন এটা নিউ নর্মাল হয়ে গেছে, নতুন স্বাভাবিক নিয়মে রূপান্তরিত হয়েছে। আর আইন কলেজে আইনি শিক্ষায় শিক্ষিত যারা যাচ্ছে, সেই আইন কলেজে বেআইনি কাজ করে অপরাধ করবার হিম্মত তৈরি করছে তৃণমূলের এই অপরাধ বাহিনীরা। শুধু পিছনে তৃণমূলের ছাপ্পা থাকলে এই বাংলায় মা বোনকে ধর্ষণ করা যায়, হত্যা করা যায়, লুট করা যায়, ডাকাতি করা যায়, যা খুশি তাই করা যায়। বাংলার মুখ্যমন্ত্রী চলে গেছেন দীঘাতে রথ যাত্রা করতে, জগন্নাথ দেবের প্রভু জগন্নাথ দেবের রথ তিনি উদ্বোধন করলেন, কারণ তার ভোট দরকার, হিন্দু ভোট দরকার। বাংলার মুখ্যমন্ত্রী আপনি যখন প্রভু জগন্নাথ দেবকে রথে টানছেন, তখন আপনার বাংলায় বাংলার সুভদ্রা ধর্ষিতা হচ্ছে। আপনাকে জবাব দিতে হবে। আপনি একজন মহিলা, একজন মহিলাকে গণধর্ষণ করবার অপরাধ, তার উপলব্ধি আপনার বেঁচে থাকা উচিত। আর আপনার রাজত্বে, আপনার আমলে আপনার দলের লোকেরা সব থেকে বেশি বাংলার মা বোনদের উপর অত্যাচার করে চলেছে, কারণ আপনি নিশ্চয় কিছু করতে পারবেন না। আপনার ভোট দরকার, ক্ষমতা দরকার। আর আমাদের কি চাই জানেন আমরা? এই সব অপরাধের গণ আদালতে নিয়ে এসে শাস্তি দিতে। এই বাংলায় আজকে আমরা সবাই অপমানিত হচ্ছি, নিন্দার ভাষা নেই আমাদের। কলকাতার মতন শহরে যদি ল কলেজের মধ্যে যারা আইন শিখতে গেছে তাদেরকে গার্ড রুমে ঢুকিয়ে, ইউনিয়ন রুমে ঢুকিয়ে এটা করা সম্ভব হয়, তাহলে এ বাংলায় আপনি একা মহিলা ছাড়া আর কোনো মহিলা সুরক্ষিত আছে বলে আমি মনে করি না। এমনকি আপনার বাড়ির মা মা বোনেরাও সুরক্ষিত আছে আমি মনে করি না। হ্যাঁ, আপনি একা সুরক্ষিত নিশ্চয়ই থাকতে পারেন, বাকি আপনার এই রাজ্যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ছাড়া আর কোনো মহিলা সুরক্ষিতা নয়। কালীগঞ্জে ঘটনা ঘটে একটা বাচ্চার ন বছরের মেয়েকে, বাচ্চাকে হত্যা করলো, চালাকি করছে না, এখন আগে ভাগে চলে যাচ্ছে। এগুলো প্রিএমটি ব্যবসা।
শুধু তাই নয়, সেখানে গিয়ে টাকা দিচ্ছে, পয়সা দিচ্ছে, এই মহিলাকেও দিতে যাবে। তার বাপ বাবা মাকে বলবে টাকা নিন, ভাতা দিচ্ছি, চাকরি দিচ্ছি, এই করে করে ধামাচাপা দেওয়ার চেষ্টা করে। পুলিশের মধ্যে ধামাচাপা দেওয়ার জন্য নেমে গেছে ময়দানে। আপনারা আছেন, সাংবাদিকরা আছেন, বাংলার মানুষের প্রতিবাদ আছে, তাই বাংলায় আলোচনা হচ্ছে। বাকি ধামাচাপা দেওয়ার জন্য মমতা ব্যানার্জি সব কিছু চালু করে দিয়েছে। পুলিশ ধামাচাপা দেওয়ার চেষ্টা করবে, তৃণমূল ধামাচাপা দেওয়ার চেষ্টা করবে এবং এই অপরাধীকে কালকে অন্য দলের লোক বলে প্রমাণ করানোর চেষ্টা করবে। এটা চালাকি শুরু হয়েছে। যেই করুক, যে দলেরই হোক, বাংলায় ঘটনাটা ঘটলে কার দায়িত্ব? বাংলায় অপরাধ করার হিম্মত কার হয়? কলেজগুলোর ইউনিয়ন কার দখলে? ইউনিয়ন ঘরে ঢোকানোর ক্ষমতা কার আছে? বলুন, বাংলার কলেজগুলো কাদের দখলে? বাংলার কলেজের ইউনিয়নগুলো কাদের দখলে? সেই ইউনিয়ন ঘরে ঢোকার মতন ক্ষমতা আর কার থাকতে পারে শাসক দলের লোক ছাড়া? বলুন, তৃণমূলের নেতা ছাড়া তো গুণধর কোথায় পাবেন যে কলেজের মধ্যে ডেকে নিয়ে এসে, চেনা জানা নিশ্চয়ই তাই ডেকে এসেছে, এসেছে ইউনিয়ন ঘরে ঢুকিয়েছে, গার্ডকে মেরে তাড়িয়ে দিয়েছে, ফাঁকা করেছে, তারপরে গণধর্ষণ করেছে, সেগুলোকে ভিডিও করেছে তাকে ব্ল্যাকমেল করার জন্যে। তাহলে অপরাধটা কত সংগঠিত অপরাধ বোঝার চেষ্টা করো, কতটা সংগঠিত অপরাধ, ধর্ষণ করবো বলেই তাকে ডেকে নিয়ে এসছে। সেই সময় তাকে মেরে দেয়নি এখনো পর্যন্ত ধর্ষণ করে, এটাই অনেক বড় পাওনা বলে আমার মনে হচ্ছে। এখন আরেকটা আরজিকর ঘটেনি কলেজের মধ্যে, সেইটাই এখন অনেক বড় পাওনা বাংলার মনে হচ্ছে। সেই পরিবারে কিন্তু একটা প্রাণ ফিরে পেল। ধন্যবাদ জানাবো সে নির্যাতিতাকে, আপনি প্রতিবাদ করেছেন তাই, আপনি আমাদের ঘরের মেয়ে, আপনি প্রতিবাদ করেছেন তার জন্য ধন্যবাদ জানাবো। আপনার পরিবারকে বলবো হিম্মত আপনার রেখে প্রতিবাদ করুন। আইন কলেজে আইন পড়তে গেছে, সেই আইন পড়ে সে যখন ধর্ষকদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন আর ধর্ষিতাদের রক্ষা করবার আইন পড়তে গেছে, তখন সেই নিজেই ধর্ষিতা হয়েছে। আর বাংলার মুখ্যমন্ত্রী মস্তি মারতে চলে গেছেন দীঘায়, জগন্নাথ দেবের মস্তিমা, জগন্নাথ দেবের রথ বার করে তিনি বাংলায় ভোট করছেন। ওটা রথযাত্রা নয়, ওটা ভোট যাত্রা। ওখানে বাবা জগন্নাথের রথ টানছেন আর এদিকে বাংলা সুভদ্রা ধর্ষিতা হচ্ছে। বাহ বাহ রে বাংলা। আর আপনি যখন ভোট আসবেন বাংলার মেয়েকে আবার ভোট দিন। কেন? আপনাকে ভোট না দিলে বাংলার মা বোনেরা ধর্ষিত হবে কি করে? তাই ভোটটা আপনাকে দিতেই হবে।